তো ফাইনালি বন্ধুগুলো আর একটা VLOG নিয়ে আসলাম একদম রাত্রিবেলায় এলা বাজে সাড়ে আটটায়, একদম আলু স্টেশনত মুই VLOGটা চালু করলাম। তো আজকে যে মুই বাড়ি বন্ধুগুলো, তো মানে আর পাঁচশো টাকার জন্য বন্ধুগুলো, তো মোর মোর দুই একটা যে বন্ধু ছিল বাড়ির অব্দি, তো বাড়ির অব্দি দুই একটা ছিল বন্ধু, আর স্টেশনে আসিয়ে পালাম ওই দুইটা বন্ধু দেখা, তো সেম ব্যাপার। তো এই দুই বন্ধু তো অনেক হেল্প করলেন কথাবার্তা দিয়ে সেগুলো দিয়ে। আর বাড়ির দিকের বন্ধুগুলা মুই খালি পাঁচশো টাকা দশক বন্ধুগুলো পাঁচশো টাকার জন্য ওগুলো মানে পুরো আর কি খেঁচা মেচা দিয়ে চালু করিয়ে, তো এই এমনিগুলো আর কি পয়সা দিবেন না পাই নাই, তো অনেক অনেক হেল্প করলে অনেক হেল্প করলে কথাবার্তা দিয়ে যে কোনো দিয়ে, তো খুব ভালো লাগে লাগে খুব ভালো লাগে। তো মুই চাই এমনিগুলো অনেক আগে যাক। আর এই যে এই এই যে ভেঙে আছে
ইনস্টাগ্রাম চালান না?
ইনস্টাগ্রাম চালাই, ইনস্টাগ্রামের একবার নামটা কত
মিরাজুল ইসলাম।
জোরে বল।
মিরাজুল ইসলাম।
মিরা
মিরাজুল ইসলাম।
মিরাজুল ইসলাম আর কি। তো ইনার ইনস্টাগ্রামটা অবশ্যই ফলো করেন বন্ধুগুলো, ইনি যাতে আগে যাবার পায়। আর মোর সাথে যে বন্ধুগুলো আছে যে ব্যবহার করেন কি এরকম, তো মুই এই যে আলুর স্টেশন আসুন, এই যে একদম পুরো ব্রিজের উপরে এই যে দেড় বাবা যাচ্ছেন।
আমার
তো ঠিক আছে, তো ট্রেন আসবে বারোটার দিকে বন্ধুগুলো। আর এই যে দুই বন্ধু তো একটা একটা বানাবে রিলস লজ্জা পায়, তো ইনার ইয়েটা বানিয়ে দেন আর কি, কি রিলসটা বানিয়ে দেন, তো ইয়ে ছাড়বে তো ঠিক আছে। ইনি কি আমার রিলস বানায় তোমাকে লোক মুই এখানে দেন আর শুট করবে এই যে এই ভাইটা মুই গেলে মুই video করে আর কি। তো চল, তো বন্ধুগুলো তো সব থেকে মানে এমন একটা বিষয় আর কি যে মানে খারাপ লাগিল আর কি, যে আরে পয়সা দিবে না পাবেন ডাইরেক্ট একবার কবেন যে পয়সা দিবেন না পাবো। তো এমন কি মানে যদি তোমরা যদি বন্ধুত্ব হিসেবে যদি মানেন মানে মোক আর কি, তো কসম যে দুই একবার কসম যে পয়সা চাষং বন্ধুগুলা, তো কইছে যে দিবে, কইছে দিবে, যে দিবে আর কি, কইছে যে দিবে, কিন্তু কোন সময় দিবে এই কথাটা কয় নাই। ঠিক আছে বন্ধুগুলা, তো তারপরে উমা আরো কয় যে তোমরা গাড়ি চড়ো, তোমরা গাড়ি চড়ো, তারপরে মোক ফোন করেন যদি লাগে। আরে গাড়ির যদি মুই শরীর পাং তাহলে কি মুই কি বাড়ি যাবার মুই মুই পাং না? গাড়ির চড়া যদি টাকা হয় তাহলে তোমার থেকে মুই আর হাত পাতো। তো এমন আর কি পরিস্থিতি বন্ধুগুলা আজকাল দিনের আর কি যে লোক, হ্যাঁ মুখ দিয়ে আর কি সব হল উড়ি, ঠিক আছে, মুখ দিয়ে সব হল উড়ি, কিন্তু পাছা দিয়ে সব হল ধূপকাঠি, মানে কিছুই নেই, চালাইলে ছাই, কিন্তু মানে মুখ দিয়ে আর কি মানে লোক আর কি এমন পটান পটায়, মানে যে কি খাতিরে আর কি যে ওগুলো করে আর কি। হ্যাঁ, মুই আর কি এইটাই মোর আর কি সেই ভাল লাগিল। মুই এলাও এই যে এই জায়গাতে আছুং, এই যে একদম উপরেতে আছুং, তোমাগুলা মুই নিচে যাবা আছুং, নিচে যেয়ে একবার দেখান তোমাগুলা। আর মুই আমার আর কি ওটিকারে আর কি বন্ধু বান্ধব আর কি, তা মুই চাছুং হেল্প পাঁচশো হাজার টাকা, লাস্টে হাজার টাকার মধ্যে পাঁচশো টাকা রাখছুং, ঠিক আছে। দিবে চাইছে, দিবে চাওয়া আর কি কোনো নাই আর কি, মানে ধোকা আর কি, এমন ধোকা দেয়। তো এই হল বিষয়। তো এইটাই কথা কম বন্ধুগুলা, তোমার যদি এমন যদি বন্ধু বান্ধব থাকে তো ধোকা দেওয়াটা তোমারগুলো করবেন না, তো ধোকা দেওয়া করবেন না। তো একটা একটাই কথা কম যে হেল্প করলে কি, হেল্প করলে তোমার আজ মোক হেল্প করবেন, তো মুইও অন্যজনকে মুই হেল্প করেন, মানে হেল্পের বদল হেল্প মানে চলতে থাকবে আর কি। তো এই এই বিষয় আর কি। তো উমা আজি যদি মোক হেল্প করলে হয়, তো এই এই হেল্পটা মুই ট্রেনতে হোক আর বাড়ি যাই হোক, কারো যদি কাউ যদি মোক যদি দুই একশো টাকা যদি হেল্পের জন্য আসিল হয়, মুই হেল্পটা মুই অবশ্যই করলাম হয়। আর এলা বাড়ি যেয়ে যদি কামো যদি একবার না খেয়ে থাকে, না খেয়ে থাকে যে কয়দিন থেকে না খেয়ে আসুন বাবাকে হ্যান ত্যান, তবু মুই মানে একশো টাকা দিয়ে হেল্প করে পাম না, ঠিক আছে। কে পাম না, মানুষের প্রতি একটা বিশ্বাস যে থাকে না, মানুষে ওই বিশ্বাসটা খায়া ফেলায়, ঠিক আছে। তো এই মানে অনেকক্ষণ থেকে মুই video করে দিচ্ছি বন্ধুগুলো, আর মানুষও আর কি তোমার দেখি পাওয়া যাচ্ছেন। তো অনেক মানুষজন ছিল তো এই এই জায়গাটা, তো এলা খালি আছে। এই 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 যে এই যে তোমার জায়গাটা দেখে যাচ্ছেন, এই জায়গাটা অনেক মানুষ ছিল এই জায়গা। তো এলা মানুষ নাই, তো রাত্রি এলা তোমার দেখান দশটা পঁয়তাল্লিশ বাজে, পনেরো মিনিট কম এগারোটা বাজে, ঠিক আছে। তো চলো মুইও ট্রেন আইসার বাচ্চা আছো, মানে ইন্তজার করি আছো। আর চারিপাশে তো লোকজন বেশি নাই, আজ মনে হয় বেশি জেনারেলে হয়তো সিট পাওয়া যাবে, না গেলে ওয়েটিং করা হবে, মানে ছয়শো টাকা আরও ফাইন দেওয়া লাগবে, মানে অনেক আর কি কষ্ট করিয়ে যাম আজকে। তো হেল্প চাষুন, যার কাছে আমি হেল্প চাষুন, তো সেই যে ইয়ে ছিল আর কি বন্ধুগুলো তো ধোকা দিয়ে দিল। তো এমন ধোকা আর কি মানে কি আর পাবেন আর কি, কথায় আছে না টিকিট নাই চাম, তারপরে কি হয় টিকিট টিকিট নাই চাম, আর কি নিয়ে হবে হরে কৃষ্ণর নাম। তো সেই মতন হয়েছে মোর, মোরটা নাই টাকা, আর মুই যদি মুই দশজনকে যদি কম যে মোক হেল্প করো, কাউ হেল্প করবে না। কে করবে না? মোরটা টাকা নাই, টাকা থাকলে সবাই হেল্প করে বন্ধুগুলা, টাকা নাই কাউ হেল্প করে না। তো এই হল পরিস্থিতি বন্ধুগুলো। বাইরে থেকে যায় যায়, বাইরে থেকে যায় যায় যাবা যাচ্ছেন বন্ধুগুলা, বিদেশ থেকে যায় যায় বাড়ি যান, তো সেই বন্ধুগুলোর জন্য একটা মুই একটা মেসেজ দিবে চাং। তো সেই মেসেজটা হল কি বন্ধুগুলা, বাইরে থেকে যাও, বাইরে থেকে যাও, কত টাকা নিয়ে যাও না যাও, সেই টাকাগুলা তোমার বাপ মা দিয়া বাড়ি দিয়ে খাওয়া দাওয়া করিয়ে রেস্ট করিয়ে তারপরে দুইশো টাকা নিয়ে ঘোরার জন্য বাইরে, ঠিক আছে। এবার বাইরে কামাই করিয়া তোমরাগুলা কি করবেন, বাপ মার টাকা না দিয়া তো সেই টাকাগুলো করবেন কি, বন্ধু বান্ধবের সাথে ঘুরিয়া দারু মদ খেয়ে তোমারগুলো মানে টাকাগুলো শেষ করে দিবেন, তাই না? তো এমন কিন্তু অনেক হওয়া হচ্ছে। এইটি আর কি মুই একটা মেসেজ দিতে চাই, বাইরে থেকে যাই যায় মন মতন মানে আছে আর কি বন্ধু বন্ধুগুলা, এইটি কথাই কম, তোমরাগুলা অবশ্যই বাইরে থেকে যাওয়ার পরে বাপ মা টাকা দিবেন। আর তোমার যদি অ্যাকাউন্ট থাকে সেটা আলাদা ব্যাপার, যদি ক্যাশ থাকে তোমার বাপ মাকে অবশ্যই টাকা দিয়ে তারপরে গাও পাও দিয়ে খাওয়া দাওয়া করিয়া দুই একশো টাকা নিয়ে তারপরে তোমার বন্ধু বান্ধব যে আছে পাড়ার, সেই বন্ধু বান্ধবগুলোর সাথে তোমার খানিক টাইম পাস করে পারেন, করির পান বেড়ের পান, সেটা তোমার ব্যাপার। কিন্তু তোমার যদি দশ হাজার বাইরে থেকে নিয়ে যাবেন, দশ হাজারে যদি তোমার বন্ধুর পিছনে তোমার যদি খরচা করেন, তাহলে তোমার ভবিষ্যৎ কিন্তু মোর মতন হবে, সরি তোমার ভবিষ্যৎ কিন্তু পুরো আর কি যে রাত্রি যে আছে লাইট, এই যে লাইট আছে উপরে লাইট আছে, তো এই যে মুখ চেনা যায়, আর লাইট গেলে কিন্তু পুরো অন্ধকার। তো সেই সেই রকমই হল, পয়সা থাকলে তোমার জিন্দগি পুরো উজ্জ্বল, পয়সা না থাকলে পুরো একদম অন্ধকার, ঠিক আছে বন্ধুগুলো। তো আর দেখ।